হ্যালো সবাই, আমি এখানে স্বাধীনতা দিবসের জন্য একটি স্বাগত বক্তব্য উপস্থাপন করতে এসেছি। আজ এটি আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস এবং আমাদের একটি স্বাধীন জাতির অংশ হতে পেরে গর্বিত হওয়া উচিত, যার বাক স্বাধীনতা রয়েছে। আমাদের নিজস্ব উপায়ে জীবনযাপন করার স্বাধীনতা রয়েছে। আমাদের কারও দাসত্ব মেনে চলতে হবে না। কিন্তু আটাত্তর বছর আগে যখন আমরা ব্রিটিশ সরকারের দাস ছিলাম, তখন এমনটা ছিল না। ভারত প্রায় দুশো বছর ধরে ব্রিটিশদের দ্বারা শাসিত হয়েছে এবং আমাদের স্বাধীনতা সংগ্রামীদের নিরন্তর সংগ্রামের পরে আমরা পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা অর্জন করি। এই দিনে প্রধানমন্ত্রী শ্রী জওহরলাল নেহেরু দিল্লির লাল কেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। তারপর থেকে আমরা প্রতিটি সরকারি দপ্তর, স্কুল, কলেজে স্বাধীনতা দিবস উদযাপন করছি। এই দিনটি দেশের প্রতিটি নাগরিকের জন্য গর্বের ও আনন্দের দিন। ভারতকে একসময় সোনে কি চিড়িয়া বলা হতো, যার অর্থ আমাদের প্রচুর সম্পদ ছিল, আমাদের জমি উৎপাদনশীল ছিল, আমাদের প্রচুর খনিজ এবং শিলা রয়েছে। আমরা সবচেয়ে বড় মশলার বাজারের বাড়ি ছিলাম। আমাদের একটি উৎপাদনশীল মানবকর্মীও রয়েছে। এর ফলে ব্রিটিশ সরকার আমাদের দেশ দখল করে নিজেদের স্বার্থে ব্যবহার করে। তারা ডিভাইড অ্যান্ড রুল পলিসির মাধ্যমে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল এবং ধীরে ধীরে দেশের উপর কর্তৃত্ব লাভ করে। আমাদের দেশের মানুষ নিরক্ষর ও অজ্ঞ হওয়ায় ব্রিটিশদের দ্বারা সহজেই প্রতারিত হয় এবং তারা আমাদের রাজ্যের নিয়ন্ত্রণ লাভ করে। আমরা ব্রিটিশ সরকারের সস্তা দাস হয়েছিলাম এবং এভাবে তারা বহু বছর ধরে আমাদের শাসন করেছিল। পরবর্তীকালে মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, ভগৎ সিং এবং আরও অনেকের মতো কিছু বিশিষ্ট ব্যক্তিত্ব উপলব্ধি করেছিলেন যে আমাদের অধিকারের জন্য লড়াই করা উচিত। পরবর্তীতে অনেক স্বাধীনতা সংগ্রাম সংগঠিত হয় এবং সবাই তাতে অংশগ্রহণ করে। বছরের পর বছর লড়াই, সংগ্রাম ও কঠোর পরিশ্রমের পর অবশেষে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা লাভ করি এবং একটি স্বাধীন ও স্বাধীন জাতিতে পরিণত হই।
স্বাধীন হওয়ার অর্থ বাক স্বাধীনতা এবং দেশের প্রতিটি নাগরিকের মৌলিক অধিকারের স্বাধীনতা। স্বাধীন জীবনযাপনের জন্য স্বাধীনতা গুরুত্বপূর্ণ। স্বাধীনতা না থাকলে আমরা দাস হয়ে থাকতাম। আমরা যে স্বাধীনতা অর্জন করেছি তা সকলেরই মূল্যায়ন করা উচিত এবং আমাদের মুক্তিযোদ্ধাদের ভুলে যাওয়া উচিত নয়। স্বাধীন দেশের নাগরিকরাও এর প্রতি দায়বদ্ধ। গর্বিত জাতি গঠনে দেশের সকল নাগরিককে তাদের দায়িত্ব উপলব্ধি করতে হবে। রাস্তাঘাট ও আশেপাশের পরিচ্ছন্নতা রাখা, বেশি করে গাছ লাগানো, দরিদ্র মানুষকে সাহায্য করা, ট্রাফিক নিয়ম মেনে চলা ইত্যাদি সহজ কাজ করে তাদের দায়িত্ব পালন করা উচিত। একজন দায়িত্বশীল নাগরিক একজন মূল্যবান নাগরিক। স্বাধীনতা দিবস আমাদের দেশ যে সাহস ও বীরত্বের ইতিহাস অর্জন করেছে তা বিশ্বকে দেখানোর দিনও। এই দিনে আমাদের নিরাপত্তা বাহিনী লালকেল্লায় কুচকাওয়াজ করে এবং মার্চ পাস্ট করে আমরা আমাদের যুদ্ধের সরঞ্জামগুলি বিশ্বকে দেখাই। এইভাবে ভারতকে বৈশ্বিক প্ল্যাটফর্মে একটি পরাশক্তিতে পরিণত করে। এছাড়াও বিভিন্ন স্কুল ও কলেজে স্বাধীনতা দিবস উদযাপনের জন্য অনেক নৃত্য প্রতিযোগিতা, অভিনব পোশাক, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। যে স্বাধীনতা আমরা পেয়েছি তা আমাদের মুক্তিযোদ্ধাদের লড়াই ও আত্মত্যাগের ফসল। এটা আমাদের কখনোই ভুলে যাওয়া উচিত নয়। দেশপ্রেম সব কিছুর ঊর্ধ্বে এবং শৈশব থেকেই আমাদের শিশুদের মধ্যে দেশপ্রেমের অনুভূতি জাগ্রত করা উচিত। আমাদের তরুণ প্রজন্মকে আমাদের সৈন্যদের সম্মান করতে শেখানো উচিত এবং তাদের জাতীয় নিরাপত্তায় কেরিয়ার গড়তে উৎসাহিত করা উচিত। আমি আবারও আপনাদের সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই এবং আশা করি একসাথে আমরা একটি চমৎকার জাতি গড়তে পারব। বিশ্বের বৃহত্তম গণতন্ত্র এবং জনসংখ্যার প্রেক্ষাপটেও আমরা এক নম্বর হওয়ার জন্য বিশ্বস্ত। এমন একটি মহান জাতি আজ তার একশো চল্লিশ কোটি ভাই বোন ও পরিবারের সকল সদস্যদের নিয়ে স্বাধীনতার উৎসব উদযাপন করছে। এই গুরুত্বপূর্ণ এবং পবিত্র উপলক্ষে আমি দেশের প্রতিটি নাগরিককে, আমাদের দেশ ভারতকে যারা ভালোবাসে, সম্মান করে এবং গর্ব করে, তাদের প্রতি আমার শুভেচ্ছা জানাই। ধন্যবাদ সবাইকে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।